হ্যাঁ, মাহমুদুল আব্বু।
জি।
তোমাক ফল আনতে বললেই তুমি শুধু এই যে কম দামি দেশি ফলগুলো আনো।
<laughs> আচ্ছা।
কারণ কি বলো তো? আমার ছেলে এত সুন্দর ফল খায়।
আচ্ছা, তাহলে শোনো, এই যে আমি ড্রাগন খাচ্ছি, যদিও এটা বিদেশি ফল, কিন্তু এটা আমাদের দেশে এখন চাষ হচ্ছে। যখন এই ড্রাগনটা ছিল 800 টাকা কেজি, 1000 টাকা কেজি, তখন মনে হয় এটাতে পুষ্টি বেশি ছিল, মানে তখন সবাই এটা কিনতে চাইতো। আর এটা এখন 120-30 টাকা কেজি হয়ে গেছে, আর এটাতে মনে হয় পুষ্টি নাই, এটা মানুষ কিনতে চায় না। তারপরে এই যে একটা পেঁপে, সবচেয়ে মানে ভালো একটা ফ্রুটস আর কি, এটা দেশি একটা ফ্রুটস। এই যে আনারস, একটা ভালো ফ্রুটস। আসলে কম দাম বিষয় না, এগুলো হলো দেশি ফল। আর দেশি ফলটা, প্রথম কথা হলো এটাতে ভেজাল মুক্ত থাকার মানে সম্ভাবনা বেশি থাকে এবং এটা পুষ্টিগুণ সমৃদ্ধ। এটা আমাদের দেশি ফল। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা ভূখণ্ডে, এক একটা এলাকায় এক একটা ফল দিয়েছে। ওই দেশের মানুষের বডি কনস্ট্রাকশন অনুযায়ী, ওই দেশের মানুষের শরীরের জন্য যেটা উপযোগী সেই অনুযায়ী করে আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকায় ওই ফলটা দিয়েছে। এই জন্য সেই ফলটা আমাদের জন্য উপকারী। এটা কোরআন হাদিসের আলোকেই বলো আর ডাক্তারি আলোকেই বলো, সবসময় আমাদের দেশি ফলটা খাওয়ার অভ্যাস করতে হবে। দেশি ফলে আমাদের পুষ্টি বেশি, আমাদের উপকারিতা বেশি, অপকারিতা কম। এখন আপেল, মালটা, কমলা এগুলো তো বিদেশি ফল, যদিও এগুলো ভালো, কিন্তু তার চাইতে ভালো আমাদের এই দেশি ফ্রুটসগুলো। দাম কেমন সেটা বিষয় না, যেটা আমাদের এখানে কম দাম সেটা কিন্তু অন্য দেশে অনেক বেশি দাম। অর্থাৎ আমাদের দেশে যে ফলটা আমরা উৎপাদন করছি সেটা আমাদের জন্য কম দাম, কিন্তু অন্য দেশে তো কম দাম না। যেমন আমি যখন দেশের বাইরে গেছি সেখানে দেখেছি আঙ্গুর, ইন্ডিয়াতে গেছি একেবারেই কম দাম, কিন্তু আমাদের এখানে অনেক বেশি দাম, কারণ আমাদের এখানে এটা চাষ হয় না। তো ধন্যবাদ বন্ধুগণ, আমি আশা করি আপনারা এই দেশি ফলগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। শুধুমাত্র মানে সোশ্যাল স্ট্যাটাস বাড়ানোর জন্য আমরা বিদেশি ফলের দিকে ঝুঁকবো না। ধন্যবাদ।